নমস্কার বন্ধুরা, মুরারই বিকাশ মোবাইলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি এমজেড আর জেবিএল এর মিনি স্পিকার নিয়ে। যারা মিউজিক পছন্দ করো শুধুমাত্র তাদের জন্য। তো আজই চলে আসো বিকাশ মোবাইলে। তো প্রথমেই দেখে নেব কীরকম আছে এমজেড এর স্পিকারগুলো, কী কী ফাংশান আছে সব কিছু দেখে নেব। তো এমজেড এর স্পিকারগুলোর কোয়ালিটি খুব ভালো, 4 hours play time, long lasting battery পেয়ে যাবে। মেমোরি কার্ড ইনসার্ট করে তোমরা সেটা ব্যবহার করতে পারো, প্লাস ব্লুটুথেও কানেক্ট করতে পারো। 5 রকম কালার অ্যাভেলেবেল আছে, golden, red, blue, white, black. 500 mAh এর ব্যাটারি পেয়ে যাবে। ওয়ার্কিং টাইম হচ্ছে তোমার 4 ঘন্টা। তোমরা দুটো মিনি স্পিকার একসঙ্গে পেয়ার করেও চালাতে পারো, কোনো অসুবিধা হবে না। তাছাড়া যে যে ডিভাইসে কানেক্ট করে বাজাতে পারো, প্যাড, ফোন, আইপ্যাড, পিসি, এগুলোর সঙ্গে তোমরা কানেক্ট করে এই মিনি স্পিকারগুলো তোমরা ইউজ করতে পারো। তাছাড়া আছে জেবিএল এর মিনি বুস্ট 2, এগুলো তোমরা ভালো কোয়ালিটির মিনি স্পিকার আছে, এগুলো পেয়ে যাবে শুধুমাত্র বিকাশ মোবাইলে, মুরারই বিকাশ মোবাইল। তো চলে আসো মুরারই বিকাশ মোবাইলে। তো একবার আমরা স্পিকারগুলো বাজিয়ে দেখে নিই কীরকম কোয়ালিটি আছে, সাউন্ড কোয়ালিটি। তো আসো একবার বাজিয়ে দেখে নেওয়া যাক।